New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
জলপাইগুড়ি সদর ব্লকের খড়িয়া গ্রাম পঞ্চায়েতের ডাঙ্গাপাড়ায় রয়েছে কাশী বিশ্বনাথ থেকে শুরু করে তারা মা, চণ্ডীকালী, শ্রীকৃষ্ণের বিশ্বরূপ, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, রাধাকৃষ্ণ, মা মনসা, জগন্নাথ, শিব পার্বতী সহ সহস্র দেবদেবীর শিব তারা মন্দির। এই মন্দিরে প্রতিবারের মতো এবারও বাংলার ৯ই অগ্রহায়ণ ইংরাজির ২৫শে নভেম্বর সোমবার দিনরাত ব্যাপী অনুষ্ঠিত হলো বাৎসরিক পুজো। এই পুজোর সূচনা হয়েছিল ২০ বছর আগে। প্রথমে এত ধুমধাম করে না হলেও আস্তে আস্তে তৈরি হয় সুসজ্জিত মন্দির। পাশাপাশি দেবদেবীর সাজসজ্জা, পুজোর আয়োজন বৃদ্ধি পেয়েছে। পুজো উপলক্ষে দূর দূরান্ত থেকে ছুটে আসেন ভক্তরা। এ বিষয়ে মন্দিরের সেবায়েত রিঙ্কু দাস বলেন, ছোটবেলায় মা বাবা মারা যাওয়ার পর বিভিন্ন বাড়িতে পরিচারিকার কাজ করে দিন গুজরান হতো, কিন্তু হঠাৎই স্বপ্নাদেশের পর এই দেবতারা আমার ঘরে এসেছেন, তাই আমি এদেরকে নিয়েই চলছি। এদের ডাকে গুজরাট, রাজস্থান পাড়ি দিয়ে মূর্তি শিবলিঙ্গ এনে প্রতিষ্ঠা করেছি। নিত্য এদের আমার সাধ্যমতো পুজো দিই, কিন্তু মন্দিরে বার্ষিক পুজোর পাশাপাশি অমাবস্যা পূর্ণিমা তিথিতে মায়ের ভোগ দেওয়া হয়। এছাড়া অন্যান্য তিথি অনুযায়ী দেবদেবীর পুজো করা হয়। ভক্তদের মনস্কামনা পূর্ণ হলে তারা মন্দিরের জন্য যা দান করেন তা সেবার কাজে লেগে যায়। আমরা মুখে শুনি 33 কোটি ভগবান আছে, বিশ্বাস করি এই মন্দিরে সেই সমস্ত দেবদেবীর পুজো হয়। সোমবার বাৎসরিক পুজো উপলক্ষে দূর দূরান্ত থেকে প্রচুর ভক্তের সমাগম লক্ষ্য করা যায়। পাশাপাশি পুজোর পরে প্রায় হাজার খানেক ভক্তকে প্রসাদ বিতরণ করা হয়।
সব ঠাকুরেরই পূজা হচ্ছে, তা মা তারার পূজা, তারপরে হচ্ছে চণ্ডী মায়ের পূজা, বজরংবলীর পূজা, পদ্মা মায়ের পূজা, বিশ্বনাথের পূজা, কাশী বিশ্বনাথ, সোমনাথ, তারপরে বৈদ্যনাথ, জল্পেশ, এদিকে গেল, ওদিকে আছে লক্ষ্মীনারায়ণ আছে, রাধা গোবিন্দ, গৌর নিতাই, শ্রীকৃষ্ণ বিশ্বরূপ, 33 কোটি দেবতারই পূজা। এই পূজার চালু, পূজার তো অনেক দিন, আমি তো ছোট্টবেলার থেকেই পূজা করতাম। তার মধ্যে এরা এখন সবাই আসছে, তাদের তো নাই না, আমি পারি না এখন, এই জন্যই তাদের নিয়ে আমি এখন আছি। বাৎসরিক পূজা, বাৎসরিক পূজার নিয়ম তো আলাদাই থাকে, আর এমনি অমাবস্যা পূর্ণিমার পূজা, ওটা আমি নিজেই করি, বাৎসরিক পূজা ব্রাহ্মণে করে। এটা হচ্ছে বাংলা অগ্রহণের ৯ তারিখ, ইংরাজির ২৫ তারিখ পড়ছে এবার। ২৬ তারিখ প্রত্যেক বৎসরই পড়ে, এবার ২৫। এটা তো শাস্ত্র মতে ছাড়া তো বৈষ্ণব মতে অত হয় না, আর বাদ বাকি যত ঠাকুর আছে সবারই বৈষ্ণব মতেই হয়, আর মাদের শাস্ত্র মতেই হয়। আর একবারে পাথরের করা হচ্ছে, সব প্রতিমাকে রং করা হয়, ওদের অঙ্গরাজ করানো হয়, তারপরে পুজো শুরু হয়।
আমার বউ এখন থেকে ২০ বছর আগে থেকে শুরু করছে। ২০ বছর আগে তোমার ছোটো মোটো ছিল, মানে মোটামুটি করতো। আর এই ৫-৬ বছর থেকে মানে বড় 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 করে করা মন্দিরটা, যে ১৭টা মন্দির করা হয়েছে, তারপরে মানে বড় করেই করা হয়। এর আগে তোমার ছোটোই ছিল। ২০ বছর থেকেই এই পূজার মধ্যে আর কি জড়িত আমার বউ। আর এটা এখন কি বল, এখন সমস্ত দেবতাকে রাখা হয়েছে, সমস্ত দেবতাকে তো পূজা দিতেই হবে। আর তোমার হচ্ছে মনসা পূজা, যখন মনসা পূজার সিজন হয় তখন মনসা পূজা হয়। মানে কিছু কিছু পূজা আমরা করে থাকি, মানে এই তোমার সিজনেও করে থাকি, আর এই সময় সবাইকে দিতে হয় ফুল জল।
জয়তু মা রূপময়ী শ্রী শ্রী মা তারা সিদ্ধেশ্বরী। জীবন আমাদের রক্তে গড়া, রক্তে গড়া প্রাণ, রক্ত দিয়ে বাঁচাবো মোরা শত শত প্রাণ। জলপাইগুড়ি আদি গ্রুপের পরিচালনায় আগামী ২৭শে ডিসেম্বর ২০২৪ শুক্রবার এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। স্থান Kids Wing School, Circular Lane, Jalpaiguri. সকল ভক্ত এবং জলপাইগুড়ির জনসাধারণকে এই মহৎ কাজে অংশগ্রহণ করতে একান্তভাবে অনুরোধ করা হচ্ছে। সৌজন্যে দীপেন্দু চক্রবর্তী। যোগাযোগ 7001405290।